হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যারা মাধ্যমিক বোর্ডের এক্সাম দিবে আজকের ভিডিও তাদের জন্য। আমরা এর আগে লাইফ সায়েন্সের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, তোমরা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারো। আজকে তোমাদের জন্য ভূগোলের সিলেবাস সহ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। সিলেবাস থাকবে তোমাদের ভূগোলের যে সিলেবাস থাকবে তা হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্টির ভূমিরূপ, দুই বায়ুমণ্ডল, তিন বায়ুমণ্ডল, চার বজ্র ব্যবস্থাপনা, পাঁচ ভারত ও প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ, ছয় ও মানচিত্র থাকিবে। এবং যে প্রশ্নের ধরন থাকিবে তা হলো এমসিকিউ থাকবে চোদ্দোটি, শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন থাকবে ছয়টি, শূন্যস্থান পূর্ণকরণ থাকবে ছয়টি, আর বাম দিক থেকে ডান দিকে মেলানো থাকবে চারটি, আর এসএ কিউ থাকবে ছয়টি, আর দুই মার্কের থাকবে ছয়টি, তিন মার্কের থাকবে চারটি ও পাঁচ মার্কের থাকবে চারটি এবং মানচিত্র থেকে দশ নাম্বার পড়বে। টোটাল নব্বই নাম্বারের পরীক্ষা হবে আর প্রজেক্টে দশ নাম্বার, টোটাল একশো মার্কের এক্সাম হবে। এই ছিল তোমাদের সিলেবাস। শুরু করার আগে আর একটা কথা বলি, তোমরা এইসব প্রশ্নগুলি খাতায় নোট করে নাও, কারণ আজকের ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং। এই ভিডিওটিও তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, তারা যেন দেখতে পারে। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এমসিকিউ, এসএ কিউ ও সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি নিয়ে আসবো। আর একটা কথা বলি, তোমাদের এইসব প্রশ্ন উত্তর তোমাদের কেউ কোনো চ্যানেলে দেখাবে না। তোমাদের এই প্রশ্ন উত্তর আমি বাছাই করে বাছাই করে তুলে ধরেছি। তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে তোমার একটা সাবস্ক্রাইব করে দিন, তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও, তারা যেন দেখতে পারে এই ভিডিওটি।
তাহলে তোমার জন্য আর একটা কথা বলি, তোমাদের তোমাদের জন্য আমি প্রত্যেক বিষয়ে নোট নিয়ে আসবো। তোমরা চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবে। যোগাযোগ করলে আমি তোমাদের পিডিএফ দেবো। তোমরা এই পিডিএফ দেখলে আশা করি তোমরা ফিফটি পার্সেন্ট নাম্বার কমন তুলতে পারবে। তোমাদের চ্যাপ্টার ওয়ান বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্টির ভূমিরূপ থেকে আজকের প্রশ্নটি থাকিবে। আবার আগামীকাল বায়ুমণ্ডল নিয়ে প্রশ্ন আনবো, আবার তারপরের দিন বায়ুমণ্ডল। এরকম ছয়টি চ্যাপ্টার নিয়ে আমি এই ভিডিওটি প্লেট বানাবো। তোমরা তোমাদের ভিডিওটি দেখতে সুবিধা হবে। চলো আজকের ভিডিওটি বহির্জাত প্রক্রিয়া নিয়ে আলোচনা করি। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বহির্জাত কি? উত্তর, অগ্নিশিলা। দুই নম্বর প্রশ্ন, বহির্জাত উৎপন্ন ভূমিরূপের উদাহরণ কি? সঠিক অ্যান্সার পর্বত। বহির্জাত ভূমিরূপের মৌলিক প্রক্রিয়া কোনটি? শিলা ভাঙন, অপশান এ। চার নম্বর প্রশ্ন, অগ্নিশিলার উদাহরণ কোনটি? গ্রানাইট। পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়া দ্বারা দ্বীপের সৃষ্টি হয়? অগ্নিকাণ্ড। ছয় নম্বর প্রশ্ন, বুন্দেলখণ্ড কিসের উদাহরণ? Option A. সাত নম্বর প্রশ্ন, সেনান শিলার উদাহরণ কোনটি? সঠিক অ্যান্সার অপশান ডি। সারবাহরক ভূমিরূপ কি? অপশান বি। সঠিক অ্যান্সার অপশান বি, হিমবাহ দ্বারা সৃষ্ট। নয় নম্বর প্রশ্ন, মরুভূমির ভূমিরূপের একটি প্রধান বৈশিষ্ট্য কি? সঠিক অ্যান্সার অপশান সি। দশ নম্বর প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ইন্ডোজেনিক ভূমিরূপের উদাহরণ কি? অপশান সি, ভূমিকম্প। এগারো নম্বর প্রশ্ন, উপকূলীয় ভূমিরূপের প্রধান উদাহরণ কি? Option C.
বারো নম্বর প্রশ্ন, হিল ভূমিরূপ কোন প্রক্রিয়ার সৃষ্টি হয়? সঠিক অ্যান্সার অপশান ডি। তেরো নম্বর প্রশ্ন, গিজার কোন ধরনের ভূমিরূপ? সঠিক অ্যান্সার অপশান এ। চোদ্দ নম্বর প্রশ্ন, পর্বতের ভূমিরূপের একটি বৈশিষ্ট্য কী? অপশান সি সঠিক আনসার, উঁচু শৃঙ্গ। এবার আমরা ছয়টি কোনটি ঠিক এবং কোনটি ভুল, শুদ্ধ অশুদ্ধ ছয়টি থাকিবে। প্রথম প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের সঠিক উদাহরণ দিন। এবার আমরা যে ছয়টি প্রশ্ন থাকিবে শুদ্ধ অশুদ্ধ, সে ছয়টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে প্রথম প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের সঠিক উদাহরণ দিন। পরীক্ষায় এমন প্রশ্ন আসবে, বহির্জাত ভূমিরূপের সঠিক বহির্জাত ভূমিরূপের উদাহরণ হলো পর্বত। যদি পর্বত থাকে তাহলে তোমরা সঠিক দেবে, আর যদি সমভূমি বা নদী বলে তাহলে তোমরা অশুদ্ধ দেবে। তোমাদের বোঝাবার জন্য আমি দুটোই লিখেছি, ঠিক আছে। এবার দ্বিতীয় প্রশ্ন, নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপে সঠিকভাবে উল্লেখ করুন। সঠিক হচ্ছে উপত্যকা ভেল্ট আর অসঠিক হচ্ছে হিমবাহ। তিন নম্বর প্রশ্ন, অগ্নিশিলার সাধারণ বৈশিষ্ট্য কী? যদি যদি উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে, যদি এমনটাই থাকে তাহলে তোমরা সঠিকটা দেবে, আর যদি নরম বা পানি শোষণকারী দেয় তাহলে তোমরা অসঠিকটা দেবে। চার নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও। চার নম্বর প্রশ্ন, ডেল্টা কোন প্রক্রিয়ার সৃষ্টি হয়? সঠিক অসঠিক তোমরা দেখে নাও। পাঁচ নম্বর প্রশ্ন, ফোল্ড লাইন ভূমিকম্পের কারণ কি?
ছয় নম্বর প্রশ্ন, মরুভূমি ভূমিরূপের প্রধান বৈশিষ্ট্য কোনটি? তোমরা কিন্তু দুটোই সব লিখে নেবে, সঠিক এবং অসঠিক দুটোই সব লিখে নেবে, ঠিক আছে? এবার যে এসএ কিউ থেকে যে সংক্ষিপ্ত উত্তর এক নম্বরে যে ছয়টি থাকবে সেইটা নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের উদাহরণ দিন এবং তাদের বৈশিষ্ট্য বর্ণনা করুন। উত্তরটি তোমরা দেখে নাও। দ্বিতীয় প্রশ্ন, ডেল্টা কিভাবে সৃষ্টি হয়? উত্তর, নদীর প্রবাহের কারণে জলবাহিত পলি জমে একটি বিশিষ্ট ভূমিরূপ সৃষ্টি হয়, নদী প্রবাহের কারণে। তিন নম্বর প্রশ্ন, হিমবাহ দ্বারা সৃষ্টি ভূমিরূপের উদাহরণ দিন। উত্তর, হিমবাহের কারণে সৃষ্টি হয় উপত্যকা ও মোরেন। চার নম্বর প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের প্রক্রিয়াগুলি কীভাবে কাজ করে? ভৌত রসায়নগত প্রক্রিয়া শিলা ক্ষয় হয় এবং নতুন ভূমিরূপ গঠন করে। পাঁচ নম্বর প্রশ্ন, ফোল্ড লাইন কি? উত্তর, ফোল্ড লাইন হলো সেই রেখা যেখানে টেকটনিক প্লেটগুলি ঘর্ষণ করে এবং ভূমিকম্প ঘটে, সেটাই হলো ফোল্ড লাইন। ছয় নম্বর প্রশ্ন, মরুভূমির ভূমিরূপের সৃষ্টির পদ্ধতি ব্যাখ্যা করুন। উত্তর, কম বৃষ্টিপাত, বালির সঞ্চয় এবং পরিবেশগত কারণে ভূমিরূপের মরুভূমির সৃষ্টি হয়। এবার আমরা দু মার্কের যে ছয়টি প্রশ্ন থাকবে বারো নাম্বার, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের যে কোনো দুটি প্রকার উল্লেখ করুন। উত্তর, পর্বত ও মরুভূমি। দ্বিতীয় প্রশ্ন, ডেল্টা কিভাবে গঠিত হয়? উত্তর, নদী প্রবাহের মাধ্যমে পলি জমে ডেল্টা গঠিত হয়। তিন নম্বর প্রশ্ন, হিমবাহ দ্বারা সৃষ্টি দুটি ভূমিরূপ লিখুন। উত্তর, উপত্যকা ও মোরেন। চার নম্বর প্রশ্ন, গিজার কি এবং এটি কোথায় পাওয়া যায়? উত্তর, গিজার হলো প্রাকৃতিক গরম জল উৎস যা সাধারণ জ্বালামুখী এলাকায় পাওয়া যায়।
পাঁচ নাম্বার প্রশ্ন, অগ্নিশিলা কী ধরনের শিলা? উত্তর, অগ্নিশিলা হলো সেই শিলা যা আগ্নেয়গিরির মাধ্যমে সৃষ্টি হয়। ছয় নাম্বার প্রশ্ন, মরুভূমি মরুভূমির এক প্রকার ভূমিরূপ বর্ণনা করুন। উত্তর, বালির টিলা যা বাতাসের মাধ্যমে সৃষ্টি হয়। এবার আমরা চারটি যে তিন নম্বরের প্রশ্ন থাকিবে বারো নম্বরে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের তিনটি উদাহরণ দিন এবং তাদের বৈশিষ্ট্য বর্ণনা করুন। তোমরা উত্তরটি দেখে নাও, আমি উত্তরটি সংক্ষেপে দিয়েছি। তোমরা যদি উত্তরটি পিডিএফ পেতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। দ্বিতীয় প্রশ্নটি দেখো, বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে গঠিত ভূমিরূপের সাধারণ বৈশিষ্ট্যগুলি কী? তৃতীয় নাম্বার প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের গঠন প্রক্রিয়ার দুইটি প্রকার উল্লেখ করুন এবং তাদের কার্যাবলী বর্ণনা করুন। চার নাম্বার প্রশ্ন, ডেল্টা ভূমিরূপের সৃষ্টির প্রক্রিয়া বর্ণনা করুন। এই প্রশ্নগুলির এই চারটির প্রশ্নগুলি তোমরা যদি উত্তরটি পেতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমি তোমাদের প্রশ্নগুলির উত্তর আমি দিয়ে দেবো। এগুলি আমি সংক্ষেপে দিয়েছি। এবার যে চারটি পাঁচ মার্কের প্রশ্ন থাকিবে সেগুলি একবার দেখো। কুড়ি কুড়ি নাম্বারের প্রশ্ন, এটি কুড়ি নাম্বারের প্রশ্ন আসবে পাঁচ পাঁচ নাম্বারে চারটি থাকিবে। প্রথম প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করুন এবং উদাহরণস্বরূপ দুটি ভূমিরূপের বর্ণনা করুন। এই প্রশ্নগুলির উত্তরও সংক্ষেপে দিয়েছি। তোমরা যদি পিডিএফ নিতে চাও তাহলে কন্ট্যাক্ট নাম্বার নিতে ভুলবে না, আমার আমার সাথে যোগাযোগ করুন, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। দ্বিতীয় প্রশ্ন, বালির টিলা এবং ডেল্টা ভূমিরূপের সৃষ্টির প্রক্রিয়া ও বৈশিষ্ট্য বর্ণনা করুন।
তিন নম্বর প্রশ্ন, হিমবাহের ভূমিকা এবং তার দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করুন। চার নম্বর প্রশ্ন, বহির্জাত ভূমিরূপের গঠন প্রক্রিয়া, জলীয় প্রক্রিয়ার ভূমিকা ব্যাখ্যা করুন এবং এর দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ দিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল তারপরের চ্যাপ্টার নিয়ে আমরা একশো মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। চলো দেখা হবে আগের ভিডিওটি।